ফেসবুক পেজ নিয়ে যদি আপনার স্বপ্ন থাকে, ফেসবুক পেজ থেকে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনাকে সঠিকভাবে আপনার পেজটাকে সেট আপ করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে যেমন আপনার পেজটা প্রফেশনাল লুকে দেখাবে, তেমনি কিন্তু ফেসবুক টিম আপনার পেজটাকে পজিটিভলি নেবে। আপনার পেজের রিচ বাড়বে, ফলোয়ার্স বাড়বে, ভিউজ বাড়বে, সেখান থেকে আপনি দ্রুত ইনকাম করতে পারবেন। সঠিকভাবে কিভাবে ফেসবুক পেজ সেটআপ করবেন এটা দেখাবো। তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক দিবেন। চলে যাবেন আপনার ফেসবুক পেজে, এরপর চলে যাবেন আপনার ফেসবুকের প্রোফাইলে। এখানে যাওয়ার পর সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুক পেজের জন্য একটা প্রোফাইল ফটো অর্থাৎ একটা লোগো সেট করতে হবে, আর একটা কভার ফটো সেট করতে হবে। আপনি আগে থেকে একটা প্রফেশনাল লুকে লোগো তৈরি করে রাখবেন, সেটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করার জন্য দেখেন এখানে নিচে একটা ক্যামেরা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার যে ডিভাইস আছে তার গ্যালারি শো করবে, সেখান থেকে লোগোটা আপনি এখানে সেট করে দিবেন। এরপর আপনাকে একটা কভার ফটো সেট করতে হবে। আগে একটা কভার ফটো প্রফেশনাল লুকে তৈরি করে রাখবেন, তারপর এখানে আপলোড করে দিবেন। আপলোড করার জন্য দেখেন কভার ফটোর পাশে একটা ক্যামেরা অপশন আছে, এখানে ক্লিক করবেন। সামনে আপনার তিনটা অপশন চলে আসবে। 2 নম্বরে আছে আপলোড ফটো, এখানে ক্লিক করবেন। আবার আপনার ডিভাইসের গ্যালারি শো করবে, এখান থেকে কভার ফটোটা সেট করে দিবেন। লোগো এবং কভার ফটোটা সেট করলে যেটা হবে, কেউ যদি আপনার ফেসবুক পেজে ভিজিট করে তাহলে কিন্তু ঢুকে এসে একটা প্রফেশনাল লোগো এবং কভার ফটো দেখতে পাবে, যার ফলে আপনার পেজটাকে সকলে খুব সহজে লাইক করবে। এরপর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাবাউট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সি your about info, এখানে ক্লিক করবেন। আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে আছে ক্যাটাগরি, এখান থেকে আপনার পেজের জন্য একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কোন টাইপের ভিডিও আপলোড করবেন বা আপনার পেজটাকে আপনি কি কাজে ব্যবহার করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনার পেজের ভিউর জন্য ক্যাটাগরি সিলেক্ট করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার পেজ খোলার সময় যদি কোনো ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে থাকেন সেটা চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য উপরে দেখেন এডিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে অনেক ক্যাটাগরি চলে আসবে, আপনি যে ক্যাটাগরির ভিডিও করতে চান সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে আছে অ্যাড ওয়েবসাইট, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখান থেকে অ্যাড করে দিবেন। এরপর নিচে আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনি চাইলে এখান থেকে আপনার ইউটিউব চ্যানেল বা আপনার ইনস্টাগ্রাম বা আপনার টিকটক এর লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারেন। লিঙ্ক অ্যাড করার জন্য দেখেন এখানে নিচে একটা অপশন আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে আছে প্ল্যাটফর্ম, এখানে ক্লিক করবেন। আপনি যেটা অ্যাড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি ইনস্টাগ্রাম অ্যাড করতে চান তাহলে এখান থেকে ইনস্টাগ্রাম সেট করে দিবেন। এরপর আছে টিকটক, ইউটিউব, মানে আপনি যেগুলো সেট করতে চান সেটা এখান থেকে অ্যাড করে দিবেন। আমি এখান থেকে ইউটিউবটাকে সিলেক্ট করলাম। দেখেন এখানে কিন্তু ইউটিউবটা চলে এসেছে। নিচে আছে ইউজার নেম, এখানে আপনার চ্যানেলের নামটা দিতে হবে। নামের মধ্যে বা শেষে কিন্তু কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না। দেওয়ার পর নিচে আছে সেভ, এখান থেকে সেভ দিয়ে দিবেন। আপনার ইউটিউব চ্যানেলটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনার যেটা দরকার হয় সেটা আপনি এখান থেকে অ্যাড করে দিবেন। এরপর আছে অ্যাড অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, মানে আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা এখানে দিয়ে দিবেন। এখানে প্রথমে আছে স্ট্রিট, স্ট্রিট দিবেন, তারপর আপনার সিটি দিবেন, তারপর আপনার পোস্ট দিবেন। এরপর যদি আপনি লোকেশন দিতে চান তাহলে অ্যাড ম্যাপ লোকেশন, এখান থেকে আপনার লোকেশনটাও দিয়ে দিতে পারবেন। সব ইনফরমেশন দেওয়ার পর নিচে আছে সেভ, এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর আছে অ্যাড ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। আপনি এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনি চাইলে কিন্তু নন অ্যাক্টিভ ফোন নাম্বারও দিতে পারেন, মানে আপনি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন যেন ফেসবুক টিম আপনার পেজটাকে পজিটিভলি নেয়, আপনার পেজটা প্রফেশনাল লুকে দেখা যায়। ফোন নাম্বারটা দেওয়ার পর নিচ থেকে সেভ দিয়ে দিবেন। এরপর এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস সেট করে দিবেন। এরপর আছে অ্যাড সার্ভিস এরিয়া, আপনার যদি কোনো সার্ভিস এরিয়া থাকে, মানে আপনি যদি বিজনেসের জন্য আপনার পেজটা খুলে থাকেন তাহলে এখান থেকে সার্ভিস এরিয়াটা সেট করে দিবেন। এরপর আছে অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যদি কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি এখানে দিতে চান তাহলে এখান থেকে সেট করে দিবেন। এর উপরে ক্লিক করবেন। এরপর আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দেওয়ার পর ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিবেন, দিলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেট হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে চলে যাবেন। এখানে যে ইনফরমেশনগুলো আছে at college, at high school, আপনি চাইলে কিন্তু এগুলো দিতে পারেন। এরপর এখানে একটা অপশন আছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন। এখান থেকে অবশ্যই আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সেট করে দিবেন। আমি যেহেতু বাংলা, এখানে বাংলা সেট করে দিচ্ছি। ল্যাঙ্গুয়েজ দেওয়ার পর নিচে আছে সেভ, এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর নিচে আছে অ্যাড বার্থডে, আপনি আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। এখানে যে ইনফরমেশনগুলো দিতে হচ্ছে এই ইনফরমেশনগুলো যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটাতে দ্রুত মনিটাইজেশন পেতে সুবিধা হবে। এরপর নিচে একটা অপশন আছে জেন্ডার, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচে আছে শো অন my timeline, আপনি যদি এখান থেকে অপশনটা অন করে দেন তাহলে কিন্তু আপনার যে জেন্ডারটা আপনার টাইমলাইনে শো করবে। আর আপনি যদি শো না করাতে চান, হাইড করে রাখতে চান, তাহলে এখান থেকে অপশনটাকে অন করতে হবে না। আমি যেহেতু হাইড করে রাখবো এই কারণে এখান থেকে অন করছি না। এরপর নিচ থেকে সেভ দিয়ে দিবেন। এরপর এখানে নিচে আরো কিছু অপশন আছে, আপনার যদি প্রয়োজন হয় এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। মোটামুটি এই ইনফরমেশনগুলো যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে আপনার পেজটা প্রফেশনাল লুকে দেখাবে, আপনার পেজটা সহজে মনিটাইজেশন করতে পারবেন। কারণ এই ইনফরমেশনগুলো দিলে আপনার পেজের রিচটা অনেক বেশি হবে, দেন ভিউজও অনেক বেশি আসবে, আপনি সহজে মনিটাইজেশন করতে পারবেন এবং এখান থেকে দ্রুত ইনকাম করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, ভিডিওটা লাইক দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার মতন রেখে এখানেই শেষ করছি।